হ্যালো বন্ধুরা, আশা করছি ভালো আছেন। আমরা আজকে জানবো সন্দ্বীপ ভ্রমণে একদিন। তাই সন্দ্বীপ সম্পর্কে জানতে আমাদের সাথেই থাকুন। সন্দ্বীপ ভ্রমণে আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাঁশবাড়িয়া হয়ে সন্দ্বীপ ফেরিঘাটে যাচ্ছি। তো বাঁশবাড়িয়া ঘাটে যাওয়ার পর তারপর আমরা ফেরিতে উঠব। আস্তে আস্তে আমরা ফেরির কাছাকাছি চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এটাই হলো আমাদের ফেরি। এটাতে করে আমাদের বিভিন্ন পণ্যবাহী ট্রাক, বাস এগুলো যাবে, প্লাস মোটরসাইকেল সহ অনেক কিছু। আমরা এখন ফেরিতে উঠে পড়লাম। দেখতে পাচ্ছেন ফেরি থেকে আমরা প্রাকৃতিক পরিবেশের দৃশ্যায়ন করলাম। নিচে দেখতে পাচ্ছেন আমাদের ফেরিতে এই জায়গায় অংশে সাধারণত ট্রাক, বাস বা বিভিন্ন ধরনের যান এখানে আপনার বহন করা হবে। ভিতরে দেখতে পাচ্ছেন অনেক প্যাসেঞ্জার এখানে পরিপূর্ণ। আসলে সাগর পাড়ি দিয়ে ফেরিতে করে সাগর পাড়ি দেওয়া এটা আমার প্রথম। আগে আমি ফেরিতে চড়েছি, বাট ওটা আপনার ফেরিতে নদী ছিল, নদী পথে দিয়ে আমি ফেরিতে গিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ফেরিতে করে সমুদ্রের মাঝপথে আছি। আমাদের এখানে আমরা প্রায় সন্দ্বীপের কাছাকাছি চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের স্পিড বোট এবং বোট সহ অনেক কিছু দেখা যাচ্ছে। বাঁশবাড়িয়া ঘাট হতে সন্দ্বীপ ঘাট আসতে আমাদের প্রায় 1 ঘন্টার মতো সময় লেগেছে। সন্দ্বীপ সম্পর্কে যদি বলতে যাই, সন্দ্বীপ মেঘনা নদীর মোহনায় অবস্থিত এবং সন্দ্বীপ চ্যানেল দ্বারা চট্টগ্রাম উপকূল থেকে পৃথককৃত। সন্দ্বীপে প্রায় 3,50,000 জনসংখ্যা রয়েছে। 15টি ওয়ার্ড, 62টি মহল্লা এবং 34টি গ্রাম রয়েছে। দ্বীপটির 50 কিলোমিটার দীর্ঘ এবং 5 থেকে 15 কিলোমিটার প্রস্থ। এই বঙ্গোপসাগরের উত্তর পূর্ব দিকে এবং বন্দর নগরী চট্টগ্রামের নিকট অবস্থিত। এর উত্তরে কোম্পানীগঞ্জ, দক্ষিণে বঙ্গোপসাগর, সীতাকুণ্ড ও মিরসরাই এবং পূর্বে সন্দ্বীপ চ্যানেল। পশ্চিমে রয়েছে নোয়াখালী সদর, হাতিয়া ও মেঘনা মোহনা রয়েছে। সন্দ্বীপের ঘাট থেকে যেতে হলে আমাদের টমটম, সিএনজি এবং বিভিন্ন ধরনের পরিবহন রয়েছে, বাইকও রয়েছে। তো আপনারা যে কোনো একটি করে আপনার যেতে পারেন। এখানে এনাম নাহার হচ্ছে এখানে সন্দ্বীপের শহর এবং এটা পৌরসভায় পরিবেষ্টিত একটি অঞ্চল। গ্রামীণ পরিবেশে সন্দ্বীপ আসলে দেখতে অনেক চমৎকার। এখানে মানুষগুলো অনেক ভালো, এদের আপ্যায়ন আমাকে অনেক মুগ্ধ করেছে। তবে সন্দ্বীপের একটা জিনিস আমার ভালো লাগেনি, সেটা হচ্ছে অতিরিক্ত ভাড়া। এখানে টমটম, সিএনজি বা বাইক এগুলো অতিরিক্ত ভাড়া চেয়ে বসে, যেটা আমার মোটেও ভালো লাগেনি। এখানে ছানা মিষ্টিগুলো খুব সুস্বাদু। এখানে আসলে মিষ্টি অনেক দোকান আছে, তবে বিনয় সাহার মিষ্টির দোকানের মিষ্টিগুলো অনেক চমৎকার। আস্তে আস্তে আমরা আবার ফেরিতে উঠে বসলাম। তো ফেরিতে উঠে বসার পরে এখানে দেখতেই পাচ্ছেন ভিতরের অবস্থা। এখানে যাত্রীদের বসার জন্য অনেক আসন রয়েছে। তো ভাড়া সম্পর্কে বলে নিই, ফেরিতে যাওয়া ভাড়া 80 টাকা, আসার ভাড়া 80 টাকা, তো মানে জনপ্রতি আসা যাওয়া 160 টাকা খরচ হয়। তবে ফেরিতে একটা কথা হচ্ছে, এটা আপনার ছাড়তে একটু লেট করে, এটা আপনার ঘন্টা 2 ঘন্টা এরকম লেট করে থাকে, কারণ এটা ফেরি পোড়ানোর পর পরিবহনগুলো ফেরিতে তোলার পর তারপর এটা ছাড়ে। তো এই যার কারণে যাওয়া আসার ক্ষেত্রে একটু সময় অতিরিক্ত লাগে।
আপনারা যদি দ্রুত আসা যাওয়া করতে চান, তাহলে সেক্ষেত্রে অবশ্যই স্পিড বোটে করে আসা যাওয়া করবেন। তাহলে সেক্ষেত্রে 20 থেকে 25 মিনিটের মধ্যে আপনি যেতেও পারবেন এবং সেম সময়ে আপনি আসতেও পারবেন। তবে এখানে নৌ অভ্যন্তরীণ ইয়া থেকে শুনেছি যে এখানে নাকি আপনার বর্ষাকালে নাকি যাওয়া আসা একটু কষ্ট হয়ে যায়। তো সেকালীন সময়ে আপনার আবহাওয়ার উপর ভিত্তি করে এরা নৌযানগুলো পরিচালনা করে থাকে। তো দেখতে পাচ্ছেন এখানে ঘাটে আমাদের ফেরিটা ভিড়ল, দেখছেন কত মানুষের ভিড়, এখানে অনেকজনে দেখতে আসছে। এই ফেরি রুটটা আপনার চালু করার পর মানুষের এখানে সমাগম বৃদ্ধি পেয়েছে। হচ্ছে বলা বাহুল্য যে আপনি গাড়িতে করে, ফেরিতে করে একসাথে আপনার সন্দ্বীপ যাত্রা করতে পারবেন। এটা হচ্ছে একটা চমকপ্রদ ব্যাপার, যেটা সন্দ্বীপবাসীর অনেক দিনের স্বপ্ন।